DSA.
-48.
Music.
-48, সকল খেলোয়াড় 1 নম্বর ম্যাটের সামনে আসেন। হ্যালো, -48, সকল খেলোয়াড়গণ 1 নম্বর ম্যাটের সামনে আসেন। এখনই খেলা শুরু হবে। সকল টিম ম্যানেজারদের দৃষ্টি আকর্ষণ করছি, -48, সকল খেলোয়াড়দের ম্যাটের সামনে আসতে বলেন। -48, খেলা এখন শুরু হবে। এই নাম ডাকতেছি আমি। পটুয়াখালী কে? পটুয়াখালী, বাংলাদেশ আর্মি, পটুয়াখালী, পটুয়াখালী, জিয়াউল হক, পটুয়াখালী। তুমি ওইখানে ঘুরতেছো কেন? তুমি নিজের ওজন দেখো, এই বসো। তুমি কি পটুয়াখালী? পটুয়াখালী, বাংলাদেশ আর্মি। কিশোরগঞ্জ কে? এই, বাংলাদেশ আনসার। -70 ওজন নেওয়া হচ্ছে, -70-র ওজন নেওয়া হচ্ছে। আপনারা দ্রুত ওজনের জায়গায় আসেন। -70, -70-র ওজন নেওয়া হচ্ছে, দ্রুত আসেন। আচ্ছা, মাইনুল ইসলাম, আনসার, আপনি রেড কার্ড করে ফেলেন, red card, red side card করে ফেলেন। লালমনিরহাট, লালমনিরহাট কে? লালমনিরহাট। লালমনিরহাট।
নাম কি তোমার? Chittagong district, red guard পড়ো। বিকেএসপি, ব্লু গার্ড পড়ো, ব্লু গার্ড। হ্যাঁ।
ইরফান বিন শহীদ এনাম, আপনার সময় ছিল, আপনার সময় ছিল 3 minute. Total score 5.10। পরবর্তীতে ম্যাটে আসবে।